পিওর ক্রেপের উপরে একটা থ্রি পিসের ভিডিও নিয়ে আজকে আবারও আমি হাজির হয়ে গেলাম ইউনিক the fashion ম্যানিয়ার ইউটিউব চ্যানেল বা ইউটিউব বা ফেসবুক পেজ থেকে। যে যেখান থেকে দেখবেন ভিডিওটাকে অবশ্যই শেয়ারটা করে দেবেনই, প্লাস ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখছেন তাহলে পেজটাকে লাইক ফলো করে দেবেন। চলুন, আমি রিমি সামন্ত আবারও আজকে চলে এসেছি আপনাদের কাছে একটা খুব সুন্দর থ্রি পিসের ভিডিও নিয়ে। তো ফার্স্টেই দেখিয়ে দিই এটা কি পরে আছি। একটা হচ্ছে ক্রেপ টিস্যু বলতে পারেন এটাকে, মানে ক্রেপ ফেব্রিক তো অবশ্যই, আর টিস্যুর মতো একটা শাইন রয়েছে, জাস্ট এই যাচ্ছে শাইনটা, অসাধারণ দেখতে একটা থ্রি পিস। দুপাট্টাটা একটু সাইড করে রেখে আমি ফুল লুকটা দেওয়ার চেষ্টা করছি। এবারে পুরোটাই থাকছে এরকম খুব সুন্দর একটা নিয়ন গ্রিনের সাথে অফ হোয়াইট বা একটা বলতে পারেন বেজ কালারের কন্ট্রাস্টে। নিচের দিকটা থাকছে এরকম খুব সুন্দর একটা পিচ পিঙ্ক কালার দিয়ে পুরোটাতে ওয়ার্ক। স্লিভসেও থাকছে সেম ভাবে এরকম পিঙ্কের সাথে গ্রিনের সাথে, এখানটা পুরো রোজ মোটিভে যাচ্ছে ওয়ার্কটা। দুপাট্টাটা অপূর্ব সুন্দর একটা দুপাট্টা। এই গেল হচ্ছে ফুল দুপাট্টা। মানে এই পিসটা নিয়ে যত বলা হবে ততই বোধহয় কম বলা হবে, because এই পিসেসগুলো হচ্ছে একে একের সাথে মানে কি বলবো, একটা বলা বা একবার বলা এই পিসগুলোকে সত্যি সত্যি ডেসক্রাইব করা হয় না, because already আপনি লুক দেখতেই পাচ্ছেন অপূর্ব দেখতে। মানে এবছরের হিট হিট পিসেস হচ্ছে এই ক্রেপ, টিস্যু, মাসলিন, চিনান, এগুলো হচ্ছে এবছরের একদম হিট পিস। তার মধ্যে এরকম যদি ক্রেপের উপরে হয়, সামনের পোর্শনটা পুরোটা এরকম কাটদানা বিটসের ওয়ার্ক এবং এই যে তসর কালারের সাথে কিন্তু পার্পেল কালার দিয়ে পুরোটাতে হাইলাইট করে তার উপরে কিন্তু এরকম রেড কালারের সুতো দিয়ে পুরোটা কাজ করা। এখানটা পুরো যাচ্ছে এইভাবে করে নেকলাইনে ওয়ার্কটা করা রয়েছে, মানে অসাধারণ দেখতে। আর নিচের দিকের পোর্শনের ওয়ার্কটাও একবার একটুখানি ক্লোজ করে দেখিয়ে দিই। এই গেল হচ্ছে নিচের দিকে খুব সুন্দর করে কাটদানা বিটসের সাথে কিন্তু পার্ল ওয়ার্ক, ভেতরে পিওর মালকটনের লাইলিন। আর এই গেল হচ্ছে ফুল পিসটা, মানে দুপাট্টাটা জাস্ট দেখে নিন, এগুলো শাইন একটা আলাদা রকম শাইন, ভেতরে কিন্তু এরকম পুরো সেলফ ওয়ার্ক করা রয়েছে। এই যে ওয়ার্কটা দেখছেন এটা কিন্তু পুরো সেলফ ওয়ার্কের সাথে রয়েছে। সেম ভাবে জামার স্লিভসেও কিন্তু থাকছে সেলফ ওয়ার্ক, মানে এই যে নিয়ন গ্রিন পোর্শনটা দেখছেন পুরোটা সেলফ ওয়ার্ক। এই ভিডিওটা হয়তো একটুখানি বড় হলো, because এই পিসটাকে ডেসক্রাইব করতে গেলে ভিডিওটা তো একটু বড় হয়ে যাবে। সাইজেস কি কি পাবেন? Forty, forty two, forty four and forty six all sizes available রয়েছে। প্রাইস থাকবে two zero five zero, video share free shipping থাকে, সেটা তো আপনারা জানেনই, এতদিনই নিশ্চয়ই জেনে গেছেন। সো ভিডিওটা শেয়ার করুন আর ঝটপট করে নিজেদের সাইজটা বুকিং করে ফেলুন, আর কিন্তু দেরি করবেন না।